একদম নিজের চোখে আমি দেখলাম যে মানে আমি জাস্ট শুলাম আমার খাটে এবং আমি খাটে দরজার নিচ দিয়ে যে ফাঁকা জায়গাটা থাকে আমার খুব ভয় পাওয়ার কথা এটা দেখার পরে যে আমি যেহেতু খুব ভীতু ছিলাম ওই জায়গাটা থেকে আমার খুব ভয় পাওয়ার কথা এবং আমার ডিম লাইট ছিল দেখে আসলে আমি দেখতে পেয়েছিলাম আমার এটা খুব হালকা ডিম লাইট ছিল পাশের রুমে এই যে ওই ডিম লাইটের মধ্যে আমি ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে প্রেম প্রতারণা তো আছেই আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা দীঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব নগ্ন ভিডিও করে রেখে দিতেন বলে তার সময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে মানে ইনডাইরেক্টলি ও আমাকে ভুক্তার হুমকি দেয় দশক। এবং যেটা সম্পর্কে কিছু একটা তো রয়েছে যেটা যে এতদিন ঢেকে রাখা হয়েছিল যারা তাদের ভিডিও ফলো করে তারা আগে থেকেই জানতো এখানে কিছু একটা ঘটনা আছে যেটা দিঘি নিজেই এটা চুপচাপ রাখছিল কারো কাছে ফ্লাস করেনি কিন্তু এবার সুযোগ পেয়ে সৎ ব্যবহার করছে মানে থলের মাছ এবার বেরিয়ে আসছে তৌহিদ আফ্রিদ নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিলেন যেটা শোনার পর আপনি অবাক হতে চলেছেন যে দিঘির সাথে যে এরকম ঘটনাটা কখনোই এটা কখনই মানতে পারবে না কোনো দর্শক পারেনি দর্শক আমরা সেই ভিডিওটি দেখে আসবো তার আগে সংশ্লিষ্ট একটি ভিডিও আসল ঘটনা দেখার পর আমরা একটু পরেই সেই ভিডিওতে যাব তাই সংশ্লিষ্ট ভিডিওটিকে দেখে নেই তারপর যাচ্ছি আমরা গুরুত্বপূর্ণ ভিডিও চলুন আমরা ভিডিওটি দেখে নিই ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে প্রেম প্রতারণা তো আছেই আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগও এমনকি অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনে উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ডের ভিন্ন এক অ্যাঙ্গেল যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা বিস্তারিত দেখুন প্রতিবেদনে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দু তৌহিদ আফ্রিদি যার গ্রেফতারের পর থেকে একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর তথ্য অনুসন্ধানে সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রকাশিত এক প্রতিবেদন সামনে নিয়ে এসেছে এমন কিছু তথ্য যা তৌহিদ আফ্রিদের অন্ধকার অধ্যায়গুলোই তুলে ধরে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মুনিয়ার সাথে আফ্রিদের সম্পর্ক তবে এই মুনিয়া কি সেই জাহান মুনিয়া অভিযোগ আছে তোহিদ আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার। ভুক্তভোগী এক নারী জানান, দীর্ঘ ধরে সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করে তাকে ছেড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করতে আর হুমকি দেয়া হয় মুনিয়া নামে আছে ওর সাথেও সম্পর্ক। জানি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি কারণ এটা স্বাভাবিক। আমার একটু খারাপ লাগতেই পারে। আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে ভাবে রিয়াক্ট নেয় এই হুমকির মূল কারণ ছিল ওই নারী জানতে পেরেছিলেন মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্কের কথা সব ফাঁস করে দেওয়ার কথা বললে ওই নারীকে হত্যার হুমকি দেয় আফ্রিদি এক সময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে মানে ইনডিরেক্টলি ও আমাকে ভোটটার হুমকি দেয়

প্রাইম এডিশনের প্রকাশিত এই প্রতিবেদন আর কল রেকর্ড থেকে অন্তত এটা প্রমাণিত হয় এই ত্রিভুজ প্রেম ও প্রতারণার গল্পের শেষ পরিণতি ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না এগিয়েছে মুনিয়া এদিকে ডিবি প্রধান তথা ভাতের হোটেলের হারুনের সাথে আফ্রিদিকে বিভিন্ন সময় মেলামেশা করতে দেখা গেছে অভিযোগ আছে তাকে ব্যবহার করে ইউটিউব ও ব্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোরপূর্বক কাজ করাতে বাধ্য করত আফ্রিদি তার প্রত্যক্ষ মদদেই জাহান মুনিয়া হত্যাকাণ্ডকে ভিন্ন দিকে পরিচালিত করার চেষ্টা করা হয়েছে এছাড়া এই কাজে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও কথিত প্রেমিকা তৌফিকা করিম যারা নিজেদের অভিজাত অফিসে বসে নানা অনৈতিক কর্মকাণ্ড করেছে আর বাংলাদেশের আইন আদালত সহ নানা বিষয় নিয়ন্ত্রণ করেছে আবার তাদের সাথে সুসম্পর্ক ছিল বাংলার কষাই খ্যাত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যার অধীনে থাকত বাংলাদেশ পুলিশ এই সিন্ডিকেট মিলেই পর্দার অন্তরালে অনৈতিক কর্মকাণ্ডগুলো সম্পন্ন করত প্রসঙ্গত তৌহিদ আফ্রিদের বিরুদ্ধে এখন পর্যন্ত দুইটি মামলার তথ্য পাওয়া গেছে সঠিক তদন্ত পরিচালিত হলে আফ্রিদের মাধ্যমে মোশারাদ জাহান মুনিয়ার হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটিত হবে ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে প্রেম প্রতারণা তো আছেই আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব নগ্ন ভিডিও করে রেখে দিতেন বলে এক সময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে মানে ইনডিরেক্টলি ও আমাকে ভুততার হুমকি দেয় পথে আছে না পাপে ছাড়া না বাপের আজ সেই প্রবাদ বাক্যের বাস্তব উদাহরণ যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে আফ্রিদিকে গিরে গ্রেপ্তারের পর থেকেই একে একে বেরিয়ে আসছে তার ভয়ঙ্কর সব অপকর্ম ও নষ্ট চিত্র আফ্রিদির নামে অভিযোগের তালিকা যেন দিন দিন আরও দীর্ঘ হচ্ছে ক্যামেরার সামনে তিনি ছিলেন একরকম কিন্তু ক্যামেরার আড়ালে ঘটত সম্পূর্ণ ভিন্ন কাহিনী যাকে পছন্দ করতেন তাকেই জোরপূর্বক প্রেমে জড়াতেন এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন আর ইচ্ছে হলেই ডিবি পুলিশের ভয় দেখিয়ে সম্পর্ক থেকে বের করে দিতেন ঠিক এমন ঘটনাই ঘটেছিল মুনিয়ার সাথেও মুনিয়ার সাথে দীর্ঘদিন ধরে আফ্রিদির ওটা বসা ছিল এমনকি কি শারীরিক সম্পর্ক ছিল সম্প্রতি সময়ে একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে যেখানে তাদের সম্পর্কের ভয়ঙ্কর দিকগুলো প্রকাশে এসেছে মাত্র বল ওটা না মানে তুমি টাইম দিবা না এটা তো আসল ও রশকর চাইবে না রিয়েল পর

কেন তুম্যাচার কথা বলতে হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি হ্যাঁ কি করো আচ্ছা আমি জানা তুমি এদিকে আফ্রিদির প্রায়তন প্রেমিকা ইতিমধ্যে লাইভে এসে তার সব অপকর্ম ফাঁস করে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকে নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করে আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে তো হইতে সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয় তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায় যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট করতেও আমাকে হেল্প করবে এভাবে করে আমাদের কথা চলতে থাকতো এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায় ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার কিন্তু ডিবি অফিসের ডেকে নিয়ে তাকে গায়েব করে দেয়ার হুমকি দেয়া হয় তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে নামে যে একটা মেয়ে আছে ওর সাথেও সম্পর্ক। জেনে ওর সাথে আমি একটু করি কারণ সম্পর্ক স্বাভাবিক আমার একটু খারাপ লাগতেই পারে আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজে ভাবে রিয়াক্ট নেয় বলে যে সময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে মানে ইনডাইরেক্টলি ও আমাকে ভর্তার হুমকি এদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী দিগের সাথেও জোরপূর্বক সম্পর্ক করেছিলেন আফ্রিদির যদিও দিগি সরাসরি কিছুই বলেননি কিন্তু আফ্রিদির বিয়ের পর দিগির একটি ফেসবুক স্ট্যাটাস থেকেই অনেক কিছু পরিষ্কার হয়ে যায় সেখানে তিনি ইঙ্গিতপূর্বকভাবে লিখেছিলেন অনেক বাচা বেঁচে গেছে এক এক করে বেরিয়ে আসছে আফ্রিদির গোপন নষ্টামী ও অন্ধকার দুনিয়া আর এইসব প্রকাশে আসতেই জুড়ে তৈরি হয়েছে ব্যাপক দলপার প্রশ্ন এখন একটাই আর কত ভয়ঙ্কর কুকীর্তি লুকিয়ে আছে আফ্রিদির জীবনে এদিকে সায়েম সারিয়ার সাথে করেছিলেন আফ্রিদি এক ভয়ঙ্কর অত্যাচার সেই অত্যাচারের বর্ণনা এবার নিজেই করেছেন সারিয়ার আজ থেকে আড়াই বছর আগে নিয়ে আমি একটা ভিডিও বানাই সেই ভিডিও কেন্দ্র করে তৈদ আফ্রিদির ফোন কলে ডিবি অফিসের এবং ডিবি অফিসে আমি যখন ঢুকি মাত্রই দেখলাম যে একজন পুলিশ কর্মকর্তা ভিডিও কলে তৈদ আফ্রিদির সাথে এমন অবস্থায় যখন আমি তার রুমে ঢুকলাম তখনই তৈদিদি এর মানে ক্যামেরাটা ঘুরে বলতেছে যে এটা কি সেই মালটা না তখন তৈদ আফ্রিদি শুধু কনফার্ম করছে হ্যাঁ সাথে সাথে দুইজন এসে আমার পিছনে হ্যান্ড পরায় এবং মাথার মধ্যে একটি কালো টুপি পরায় যে টুপিটি আপনার দেখেছেন ফাঁসের মঞ্চের মধ্যে পড়ানো হয় আসামিকে যখন এরকম টুপিগুলো পরানো হয় সাথে সাথে মানে আমি বিভ্রান্তে পড়ে যাই এবং আমি মানে অনেকটা আতঙ্কে পড়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায় আর আমাকে কিছু জিজ্ঞাসাবাদের আগেই তারা মারধর করা শুরু করে আমার পিছনে একই জায়গায় প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি মারে আপনারা দেখেছেন একটা ছবির মধ্যে যে আমার পিছনে নীল হয়ে গিয়েছিল আমি চেয়ারে বসতে পারিনি দিন যাব এই বিষয়ে আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে সায়ম শাহরিয়ার আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকাই একজন বন্ধু অথবা ছোট ভাই আপনি বলতে পারেন

যে সরকার থেকে যাদেরকে নিয়ে সমালোচনা করি অথবা ব্যক্তি পর্যায়ে যদি কারোর বিরুদ্ধে সমালোচনা করি রাঘব বল দেবের কেউ হয় আমাদেরকে কন্টেন্ট নামাইতে হয় কখনো প্রশাসনের ফোনে অথবা কখনো যেই ফোনে আমি ভয় পাবো ওই ফোনে সো কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে এই ঘটনাগুলো ঘটে এরপরই কিছু ছবি আমার ইনবক্সে আসছে আমি এই ছবিগুলো আবার যে আইডিয়া আছে সাইমের সেই আইডিতে ঢুকলাম আমিও ঘাইটা দেখলাম যে ছবিগুলো আছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলোর বার্তা সাইমের বক্তব্যের মধ্যে তৌহিদা আফ্রিদির সাথে তার ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা সাইম কেন হাইট করেছে এখন এটা দুটো বিষয় হতে পারে হয়তো এটা নিয়ে সাইম কথা বলবে যদি আমার ভিডিওটা দেখে একটা ছবি আছে তৌহিদা আফ্রিদির মায়ের সাথে 11 সেপ্টেম্বর 2023 তাহলে আড়াই বছর আগে যখন তৌহিদা আফ্রিদি ডিবি হারুনের মাধ্যমে সাইম কে নিয়ে পিটিয়েছিল আড়াই বছর আগে তার মানে এই সেপ্টেম্বর 2023 এর প্রথম দিকের ঘটনা হতে পারে 2023 এর প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারি অথবা মার্চে আফ্রিদির বক্তব্যের বা সরি সাইমের বক্তব্য হয়তো ডিবি তুলে নিয়ে তারে পিটিয়েছিল আফ্রিদির কারণে বা আফ্রিদির কথন অনুযায়ী তাহলে সেপ্টেম্বর 11 2023 আফ্রিদির মায়ের সাথে সম্ভবত এটা তার বোনের বিয়ে ছিল বা সম্ভবত কোনো পার্টি ছিল আফ্রিদির যেখানে গেস্ট হিসেবে দাওয়াত পেয়েছিল আমাদের ছোট ভাই সাইম সেখানে আফ্রিদির মায়ের সাথে একটা তোলা ছবি যেটা প্রেজেন্টে দেখে যান সেখানে নিচে একটা কমেন্ট ছিল মা জননী চোখের পানি অসীম তোমার দান সৃষ্টিকর্তার পরে তোমার আসন আসমানের সমান ত্রিভুবনে তোমার মতন হয় না কারো মান মা তোমার জন্য দিতে পারি আমার এই প্রাণ সাইমের এই পোস্টটা এটা ছয়শ সাতত্রিশটা লাইক পেয়েছিল তাহলে প্রশ্ন হচ্ছে আফ্রিদি এত পরিমাণ প্রচার করার পরে কেন সাইমের এই ছবিটা আফ্রিদির মার সাথে তোলার ইচ্ছে হলো তার মানে হচ্ছে যে ওই ঘটনার পর সম্ভবত সাইমকে চাপ দেওয়া হয়েছিল তো প্রথমে আর একটা ছবি দেখছেন এটা তহিদ আফিদির সাথে খুবই খোলা একটা ভিডিও ছিল আমি পরে গাড়িটা দেখলাম এটা হচ্ছে পাঁচ মে দুই মানে ঠিক দেড় বছর আগে তহিদ ফিতি তার পিটাইছিল ছিল ডিবির মাধ্যমে আড়াই বছর আগে তাহলে দেড় বছর আগেও তহিদা ফিদির সাথে ছবি তুলে সাইম ফেসবুকে পোস্ট করেছিল তার ভেরিফাইড আইডি থেকে কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে বলার মতন একজন ভাই থাকা আসলেই ভাগ্য এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলো সাইমের বক্তব্য দুটা তো সাংঘর্ষিক এই ছবিগুলো আই উইটনেস হিসাবে প্রমাণ দিচ্ছে আর আড়াই বছর আগে টিবি হারুনের মাইরের কোন প্রমাণ কি সাইমের আছে ছবিটার প্রমাণ এবার আসুন আপনারা যেখানে কনফ্লিক্টে আনছেন দেখেন এই ধরনের ফোন কল দিয়ে যদি কাউকে তুলে নিয়ে পিটানো হয় এটার কিন্তু কোন এভিডেন্স থাকে না এটা ঘটানো হয় ভয় দেখানোর জন্য নানান ভাবে এমনকি আপনি এটা নিয়ে কার বিরুদ্ধে দাঁড়াবেন প্রশাসনের বিরুদ্ধে আপনি দাঁড়াইতে পারবেন না আপনি ঝামেলায় পড়বেন আমার ধারণা যেটা হয়েছে ওই ঘটনার পর সাইম তোহিদুল আফ্রিদির বিরুদ্ধে কনটেন্ট বানানো বন্ধ করছে অথবা তোহিদুল আফ্রিদের সাথে একটা ভালো রিলেশন করার জন্য হয়তো প্রশাসন থেকে ছিল যে ঠিক আছে আফ্রিদির বন্ধু হয়ে যাও অথবা পরবর্তীতে সময় আফ্রিদি সাইমকে ফোন দিয়েছিল বন্ধু হিসেবে কিন্তু দেখেন সাইমেরই বক্তব্যটার মধ্যে কোথাও কিন্তু এই ছবিগুলোর সম্পৃক্ত কোনো বক্তব্য ছিল না এখন সাইমের ভিডিওটা প্রায় 15 2 কোটি মানুষ দেখছে সো এখন এখানে কিন্তু অনেক কিছু বের হওয়া শুরু হবে সাইমের ওই যেমন দুইটা ছবি যে সাইম কি মানে ভিউয়ার জন্য এই মিছা কথা কইছে

অন্তরে ভয় পাইতেছিল যে যদি না আসে ঝামেলা একটা হাস্য রসার্থ কারো কন্টেন্ট ক্রিয়েটার মধ্যে দু ছিল তারপরে যে রাহি যার কথা বলা হচ্ছে তার সাথে সাইমের ছবি আছে আমি দেখলাম ভাইটা বেশি আমার ভিডিও যদি সাইম দেখে থাকে দেখবে সাইমের সাথে আমার ফেসবুক ফ্রেন্ডে এখন আর নাই কারণ আমাদের আইডিগুলো থাকে না থাকলে আমি নিজেই নক করতাম দশক ভিডিও টি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং সম্পর্কে আপনাদের কি কি মন্তব্য রয়েছে পজিটিভ এবং নেগেটিভ যে দিকটি আপনার মনে হয় সেটা আপনার জানাতে আজকের ভিডিও আল্লাহ হাফেজ